নে তাড়াতাড়ি চলে আসবে, আরেকটা পার, আরেকটা পার বড় দেখে। এই চল রে চল রে চল রে, আসে আমি, চল চল।
গ্রীষ্মকাল তো পড়ে গেল, দেখছি আমের বাগানে তো আমগুলা পাকার কোনো নাম গন্ধ নেই। এদিকে তো মাসখানেক প্রায় শেষ হয়ে গেল। না গিয়ে দেখি তো আম বাগানে কি খবর। না দেখি তাড়াতাড়ি পা চালিয়ে যাই একটু। না আমগুলো তো ভালোই বড় বড় কালার এসেছে। না এই সপ্তাহখানেকের মধ্যে আমগুলা পেকে যাবে মনে হয়, তাহলে বিক্রি করতে হবে তাড়াতাড়ি। যে চোর ছেচরের উৎপাত, একটাও থাকবে না, সব বিক্রি করতে হবে তাড়াতাড়ি।
কে কোথায় গেলে এই গ্রামের লোকগুলো, আমরা অন্ধ, আমরা ভিখারি, আমাদেরকে একটু ভিক্ষা দিয়েই যান। আমাদের মতো ভিখারিকে ভিক্ষা দিলে আপনার পুণ্যই হবে। মায়েরি, দেখছি তো গ্রামে কোনো মানুষজন নেই, ধুর ভালোই লাগে না আর এমন ভিক্ষা করতে। এই বন্ধু, তুই যে কেন অন্ধ হলি না, তোর জন্য আমাকে ভিক্ষা করতে হচ্ছে। একদম মূর্খের মতো কথাবার্তা বলবি না, আমি কি ইচ্ছে করে অন্ধ হয়েছি নাকি? তোর ব্যাপারই আলাদা, তুই অন্ধ, তুই চশমা পরে আছিস, আর আমি হচ্ছে হাতে বাটি নিয়ে আছি। লোক ভাববে আমি অন্ধ। শালা আমাদের একটা কোনো মান সম্মান প্র্যাকটিস ডাউন হয়ে গেল না। তোর সাথে আর মনে হয় বেশি দিন রিলেশন থাকবে না। কি বন্ধু কি বলছিস, আজকে আমি অন্ধ বলে তুই আমার সাথে এমন ব্যবহার করতে পারছিস বল একবার? আমার কথা ভাবলি না তুই আর? তোর কথা ভাবেই তো আজকে আমার এই দশা, তাই না বল? নাহলে আজকে আমি কি হাতে বাটি নিয়ে পথে তোর মতো ভিখারির মতো সাথে ভিক্ষা করতাম? চল, যা হয়েছে হয়েছে, এই ভিক্ষার ব্যবসাটা বাদ দিতে হবে, অন্য কিছু ধান্দা করতে হবে, বুঝলি তো? এই গ্রামের লোকজনও নেই, বুঝ, চারিদিকে শুধু হাহাকার। সত্যি বলছিস বন্ধু, তুই এই ভিখারির পথটা না ছেড়লে আমাদের জীবনে কোনো উন্নতি হবে না। না দেখছি কোনো লোকজন নেই, আমাদেরকে ভিখারি দেয় না। না একটা কিছু অন্য কিছু ব্যবস্থা করতে হবে। চুরি চামারি করলে কেমন হয় বন্ধু বলতো? চুরি চামারি করবো নাকি আমরা? মাইরি বন্ধু, তুমি কথাটা ঠিকই বলেছ, আমাদের এইরকম ভিক্ষা করলে আর ভবিষ্যৎ চেঞ্জ হবে না। দেখছি তোমার কথাটাই ভাবে একবার চেষ্টা করা উচিত। চুরি চামারি করলে কিন্তু ধরতে পারলে ঠেঙ্গিয়ে হাত পা ভেঙে দিবে, কিন্তু না ট্রাই করতে হবে, নাহলে এই আর ভিখারির পথে আমাকে আর নামতে ইচ্ছে করছে না বন্ধু। একদিন চলো সাই ট্রাই করি।
তাহলে বন্ধু সেই হোক, একদিন ট্রাই করা যাক। বন্ধু বলছি, আজকে যেহেতু বের হয়ে গেছি, আজকের খাবারটা তো অন্তত জোগাতে হবে। চলো সামনে গ্রাম পর্যন্ত ঘুরে আসি, চলো।
আর ভাল লাগে না ভিক্ষা করতে। কই গো গ্রামবাসী, আমাদেরকে ভিক্ষা দাও, আমরা ভিখারি, ভিক্ষা দিয়ে যাও। আমাদের মতো ভিখারিকে দক্ষিণা দিলে, ভিক্ষা দিলে ভালোই হবে, দুটো চাল ডাল দিয়ে যাও পারলে। হ্যাঁ গো হ্যাঁ গ্রামবাসী, আমার বন্ধু অন্ধ, ভিক্ষা করে খাই আমরা, ভিক্ষা দিন। আজকের সকালটা তো মনে হয় তাড়াতাড়ি হলো। ই মা, এগুলো কি? না সত্যি তো মেঘ না চাইতে জল দেখছি তো, আম বড় বড় আম পেকে পড়ে আছে। না এত বড় বড় আম, আমার তো কপাল খুলে গেল। না কেউ আসার আগে আমগুলো আমি ঘরে লুকিয়ে ফেলি। যাই টুকরিটা নিয়ে আসি, আমগুলো বাজারে নিয়ে যাইতে হবে, ভালো দাম পাবো। বড় বড় আম। না অনেক বেলা হয়ে গেল, বাজার থাকবে না, তাড়াতাড়ি দিয়ে আসি। এই গ্রাম দিয়ে যাই, চটপট করে বিক্রি করে দিয়ে আসি। না আমের গাছগুলো তো আমার কপাল খুলে দিল, এমন সুস্বাদু আম গ্রামের লোক মনে কেউ খায়নি। আমি বিক্রি করে দিয়ে আসি বরঞ্চ দুটো পয়সা হবে, গরিবের সংসার আমার। তাই বলুন যাই একটু চটপট করে গ্রামের। বন্ধু, এমন ঘরে বসে থাকলে তো হবে না, কিছু চুরি কথা কিছু ভাবলে, আমাদের নতুন ব্যবসার কথা কিছু একটা ভাবো। হ্যাঁ বন্ধু, তুমি ঠিক বলেছো, এমন ঘরে বসে থাকলে হবে না, আমাদের খাওয়ার জোগাড় করতে হবে। তো ভাবছি বন্ধু, প্রথম আমাদের চুরিটা কোথায় করা যায়? গ্রামে করলেই ভালো হবে, কিন্তু মার খালে গ্রামের লোকের হাতেই মার খাবো প্রথমে, তাই ভাবছি গ্রামের লোক চিনা পরিচয় হয় তো মারটা একটু কমই দেয় ধরা পড়লে, তাই তো বন্ধু, কি বলো তুমি বলো? তুমিও না বন্ধু একটা ভালো ব্যবসায় কাজে নামবো, তুমিও সুকথা না বললে তুমি একদম অশুভ অশুভ কথা বলছো, এমন হলে আর কি ব্যবসা হয়?
আম আছে আম, বড় বড় আম আছে, নিবেন নাকি বাবুরা, গ্রামের লোকেরা? মিষ্টি সুস্বাদু আম আছে, লাল লাল বড় বড় আম আছে, গাছ পাকানো আম আছে, নিবেন নাকি গ্রামবাসীরা? সুস্বাদু আম।
মাইরি বন্ধু, মেঘ না চাতেই জল। তুমি দেখলে বন্ধু বুড়িটা কি বলে গেল, আম আছে তার কাছে বড় বড়, ওর কাছে যদি আম থাকে তবে সত্যি ওর নিশ্চয়ই বাগান আছে। চলো বন্ধু ফলো করা যাক, চলো বন্ধু ফলো করা যাক, এই টাইম লস করলে হবে না বন্ধু, বুড়িটা পেল পালাচ্ছে। চলো বন্ধু চলো তাড়াতাড়ি।
কি এক গ্রামে ঢুকলাম, গ্রামে তো মানুষজনই দেখতে পাচ্ছি না। আমার আম বিক্রি হবে কি না, কার মুখ দেখে যে উঠলাম আজকে। আম আছে আম, বড় বড় আম।
এই বুড়ি, এই বুড়ি, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া। তুমি কি বিক্রি করছো? হ্যাঁ, সকাল সকাল চিল্লা হাল্লা লাগিয়েছো।
এই যে শিয়ালের দল, আমার কাছে আম আছে, তোমরা নিবে নাকি? সুস্বাদু আম আছে, তোমরা কি নিবে?
তোমার বাড়ি কোথায়? তুমি হঠাৎ এই গ্রামে যে প্রবেশ করেছো, তোমাকে চিনি না জানি না, তোমার আম কেন খাবো আমরা বলো?
আমার পরিচয় হলো আমি পাশের গ্রাম থেকে এসেছি, আর এই আমগুলা আমার বাগানের আম, আমার নিজের বাড়ির আম, তাই আমি এই গ্রামে বিক্রি করতে এসেছি। তোমরা কি খাবে বলো?
বুড়িমা, আমি তোমার আমি কেমন করে বিশ্বাস করতে পারি যে মিষ্টি আছে? তুমি আমাদেরকে একটা আগে খাইতে দাও, তারপর আমি বুঝতে পারবো যে আমি তোমার আমার মিষ্টি আছে। আমরা তো আম খাই না, আমার বন্ধুটাকে বলে দেখি, সে যদি খায়, ও যদি কিনে। কিরে পচা, তুই কি খাবি? দেখ তো বুড়িমায়ের বড় বড় আম আছে। বন্ধু, আগে আম কিনলে ঠকে যাবো তো, আগে আমটা দেখতে হবে সত্যি টেস্ট না মিষ্টি না কেমন না খাটা, নাহলে আমরা খেতে পারবো না তো। আগে আম নিতে হবে। বুড়িমা এমনি কি খাওয়াবে আগে বলো? একটা ফ্রি যদি খাওয়ায় আগে।
না না বাবা, আমি পিড়ি টিড়ি খাওয়াতে পারবো না, এই আমার একমাত্র বাগানের আম, আমার লস হয়ে যাবে। থাক, তোমাদেরকে নিতে হবে না, আমি যাই, বড় বেলা হয়ে গেল, যত সব আসছে।
দেখলে তো বন্ধু, কত প্ল্যানিং করে বুড়িমায়ের ঠিকানাটা নিয়ে নিলাম। বন্ধু চলো এখন ওর বাগানে, বুড়িমায়ের বাগানে এখন যে সব আম আমরা পেরে খেয়ে নেবো, বা আগে খাওয়ার জন্য আমরা সংগ্রহ করে রাখবো। চলো বন্ধু চলো, টাইম লস করা যাবে না। তুমি ঠিক বলেছো বন্ধু, চলো তাড়াতাড়ি। সত্যি বন্ধু, তুমি তো ভীষণ মাস্টার মাইন্ড বন্ধু, তোমার মতো বুদ্ধিমান আমি দেখিনি বন্ধু, তুমি অনেক বুদ্ধিমান বন্ধু। চলো বন্ধু, লেট করা যাবে না, সব বাগানে আম আমরা খেয়ে নেবো আজকে, চলো আর শীঘ্রই।
আম বিক্রি করতে করতে দুটা গ্রাম পেরিয়ে গেলাম, একটু পথ চালিয়ে যাই, নাহলে সন্ধ্যা হয়ে যাবে। ওইদিকে আবার আমার বাগানটা আছে।
ওই তো বন্ধু, বুড়িমা তো এইদিকে অ্যাড্রেসটা দিয়েছিল, ওই গ্রামেই তো। ওই তো আমরা মনে চলে এসেছি, সামনে দেখা যাচ্ছে বন্ধু। আহ বন্ধু, কি বাগান ভরা আমের গন্ধ বন্ধু, কি আনন্দ না হচ্ছে, কোনে লাফাই বন্ধু, আজকে তো মজা এসে গেল বন্ধু। চলো বন্ধু তাড়াতাড়ি আমরা সব আমগুলো চুরি করে নিয়ে চলে যাই।
কে
বুঝলে তো বন্ধু, তুমি তোমার লাঠি দিয়ে আম বাগানে বাড়ি মারবে সব, আর আম পড়বে আর আমি কুড়োবো বন্ধু।
যাচ্ছ যাচ্ছ কে দাঁড় ভবিষ্যৎ।
বুঝলে তো প্ল্যানিংটা এখানে শুনে না বন্ধু, ওখানে যে ঝাউলি করলে হবে না, সব আম পেরোতে হবে আজকেই, নাহলে বুড়িমায়ের কাছে ধরা পড়ে যাবো বন্ধু, বুঝলে তো? চলো, অনেক আম আছে আর আমাদের খাওয়ার টেনশন নেই, আমাদের ব্যবসা রমরমা চলবে বন্ধু। চলো বন্ধু চলো, তাড়াতাড়ি চলো। অনেক দেখেছো বন্ধু, বুড়ি মায়ের আমের বাগান তো আমে ভরা, লাল টস টস। বন্ধু এই আম তাড়াতাড়ি সব পারতে হবে বন্ধু। বন্ধু তোমার তুমি লাঠি নিয়ে আম গাছে মারো। ঠিক আছে বন্ধু তাই করি, আমার লাঠি দিয়ে আমি আম বাগানে মারি আর তুমি আম কুড়ো। তাড়াতাড়ি করো বন্ধু, বুড়িমা আবার চলে আসবে, চলো তাড়াতাড়ি। হ্যাঁ বন্ধু ওইখানে মারো বন্ধু, ওই থোপাটার মধ্যে মারো বন্ধু, টই টই মারো বন্ধু। হ্যাঁ বন্ধু জোরে বন্ধু, জোরে জোরে। হ্যাঁ বন্ধু মারো মারো। হ্যাঁ বন্ধু আরো জোরে, হচ্ছে না তো, এই যে পড়ছে। আরো বন্ধু, একটাতে কিছু হবে না। হ্যাঁ বন্ধু আরো মারো, আরো বন্ধু মারো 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 বন্ধু। হ্যাঁ বন্ধু অনেক হয়েছে, আর ভারী করছে প্রচুর। হ্যাঁ বন্ধু আরো মারো মারো। হ্যাঁ আরো আরো বন্ধু, বন্ধু ভাগো বন্ধু ভাগো, তাড়াতাড়ি বুড়িমা চলে আসবে বন্ধু, ভাগো বন্ধু ভাগো ভাগো বন্ধু। অনেক আজ গাম পেরেছি বন্ধু, অনেক। বাকি গল্পটা পরের ভিডিওতে।